আজকে আবারও একটা পজিটিভ দিন, আর পজিটিভভাবে দিনটাকে শুরু করছি। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার পর আজকের ওয়েদারটা কিন্তু সত্যিই ভালো আছে, মানে না ঠান্ডা না গরম। তো এই ওয়েদারে একটুখানি চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমাদের মতো চা প্রেমীদের জন্য কোনো ওয়েদারই লাগে না বা কোনো সময়ই মানে যথার্থ সময় হয় না, আমাদের যে কোনো সময়তেই চা দিলে আমরা হ্যাঁ বলে দিই। কালকের থেকে তুলনামূলকভাবে আজকে Mahi অনেকটা ভালো আছে, আর ওর গায়ে জ্বরও নেই। তবে আজকে দুপুরবেলাতে আবার হালকা মতন জ্বর এসেছিলো, তবে জ্বরটা যেহেতু 100 ক্রস করেনি তাই জন্য আমি কিন্তু ওকে ওষুধও দিইনি।
Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। দা বং পাঁচফোড়নের আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি তোমাদের সবাইকে অনেক welcome. আজকে Mahi একটু সুস্থ আছে, একটু না অনেকটাই সুস্থ আছে বলতে গেলে। তোমাদের Mahi খুব স্ট্রং, গিয়ে মানে এত ব্যথার মধ্যে ও মানে গোঙাচ্ছে, মানে কষ্ট পেলে আমরা যেমন গোঙাই, তো তার সাথে সাথে ও হাসছে। ওকে যখনই আমি হাসানোর চেষ্টা করছি ও হাসছে। Mahi প্রচুর স্ট্রং। এখন Mahi ঘুমাচ্ছে, এখন আমি এই মেসটাকে ক্লিন করে নেবো, কারণ বিছানাতেই তো হচ্ছে মাহির সমস্ত রাজত্ব। এখন Mahi বিছানাতেই দাপিয়ে বেড়াচ্ছে, কদিন পর দেখবে মাটিতে দাপিয়ে বেড়াবে। মাহির জন্ম হওয়া তোমরা দেখলে ধীরে ধীরে একটু একটু করে Mahi বড় হয়ে উঠছে, সবটাই কিন্তু মানে তোমাদের সামনে ওর বেড়ে ওঠা, এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটাকে শুরু করা যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক কষ্ট করছি এই চ্যানেলটার জন্য, এইটুকু একটা ছোট্ট মেয়েকে সামলে তোমাদের জন্য সবসময় ভিডিও আনি, যাতে তোমাদের সাথে আমার দিনগুলোও শেয়ার করতে পারি আর নতুন নতুন বেশ ভালো বন্ধু বানাতে পারি। ধীরে ধীরে আমার যে চ্যানেলটা দা বং পাঁচফোড়ন, এই চ্যানেলটা আজকে 5800 সাবস্ক্রাইবার। এটা সাবস্ক্রাইবার না, এটা আমার ফ্যামিলি মেম্বার। আমরা আজকে 5800 জনের একটা ফ্যামিলি মেম্বারে পরিণত হয়েছি। খুব তাড়াতাড়ি এটা 6000 হবে এবং খুব তাড়াতাড়ি এটা 10,000ও হবে। চলো দিনটাকে শুরু করা যাক।
সকালবেলাতে যখন চা খাচ্ছিলাম তখনই Mahi কান্নাকাটি স্টার্ট করে দিয়েছিল, তো ওই জন্য ওকে কোলে নিয়েই চা খেলাম। আর ওকে খেলাতে খেলাতে একটু মাথায় হাত বুলিয়ে দিলাম যাতে কিনা ও ঘুমিয়ে পড়ে আর বাকি কাজগুলোকে আমি খুব শান্তভাবে করে নিতে পারি। তো দেখলাম তাই হলো, সুন্দরভাবে ঘুমিয়ে গেল। আর ওর ঘুম মানে তো মোটামুটি ধরে নাও আধ এক ঘন্টা ঘুমোবেই, সেই ফাঁকে আমি ঘরের এই ছোটোখাটো কাজগুলো করে নিচ্ছি। ওর পায়ে যেখানে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, তো ওকে কোলে নিতে গেলে আমার শাখা পলাগুলোতে ওর পায়ে না খুব লাগছিল, সেই কারণে কালকে শাখা পলা নোয়া সমস্ত কিছুটা খুলে রেখেছিলাম, সেগুলোই আজকে ভালো করে পরে নিলাম। তোমরা অনেকেই আমার এই চিরুনি দিয়ে চাদর গোজার ব্যাপারটাকে বেশ অ্যাপ্রিসিয়েট করেছো, তো আমারও বেশ ভালো লেগেছে। তবে এই জিনিসটা কিন্তু আমার নিজের মাথা থেকে বেরোয়নি, এই জিনিসটা আমি আমার মায়ের থেকে শিখেছি যে চাদরের চারটে কোণে গিট মারলে চাদর বেরোয় না, আর চিরুনি দিয়ে চাদরটাকে টাকিন করলে ওটা খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে টাকড হয়ে থাকে। বিছানাও গোছানো হয়ে গেছে, এর মধ্যে Mahiও ঘুম থেকে কিন্তু উঠে গেছে।
ওর এখন বয়স হচ্ছে 3 মাস, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই নাম শুনেছো হাই কন্ট্রাস্ট ফ্ল্যাশ কার্ড। তো আমি আজকে ফ্লিপকার্ট থেকে সেটাকে অর্ডার দিলাম। যদিও সেটা নিউবর্ন থেকে ইউজ করা উচিত, মানে 0 to 3 month ওরা বলে, তবে তোমরা 6 month, 8 month, 9 month যত দিন পারো দেখাতে পারো। কিন্তু একদমই পড়াশোনা নয়, বাচ্চার ভিজুয়াল ঠিক করার জন্য, বাচ্চার মানসিক শক্তি বাড়ানোর জন্য, বাচ্চাকে ভালোভাবে ডেভেলপমেন্ট করানোর জন্য আমি এটা কিনছি। তো ফাইনালি আজকে আমি অর্ডার করে দিয়েছি, ওটা মোটামুটি 20-21 তারিখে আসবে। পরপর আস্তে আস্তে কিন্তু আমি ওর সাথে আরও কিছু বুক ইন্ট্রোডিউস করবো আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো যখন বইটা চলে আসবে অবভিয়াসলি তোমাদের সাথে দেখাবো। Basically high contrast flash card হয় কি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কার্ড হয় কিছু এই এই সাইজের স্কোয়ার শেপের, হ্যাঁ। তো ওটার মধ্যে বিভিন্ন ধরনের পিকচার থাকে, শেপ থাকে, ডাক থাকে, ডগ থাকে, ক্যাট থাকে, বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে। তো সেটাকে বেবির সামনে কিছুক্ষণ ধরে তোমাদেরকে ধরে থাকতে হবে, মোটামুটি 15-20 সেকেন্ড এক একটা কার্ড এক এক টাইম করে ধরে রাখতে হবে। এতে বাচ্চাদের ভালো হয়, ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভালো হয়। তো আমার কাছে ওই বুকসটা চলে আসুক, তারপর আমি তোমাদের সাথে আমার রিভিউটা অবশ্যই শেয়ার করবো। আর Mahi কীভাবে ওটা রেসপন্স করছে সেটাও কিন্তু দেখতে হবে।
তো চলো, অনেক তো কথা হলো, আর এই সব করতে করতে বেলা 10:30 মতন বেজে গেছে। এখানে অল্প পরিমাণে জল গরম বসিয়ে দিলাম, আর যে চায়ের কাপ আর প্লেট ট্রে এগুলো ছিল সেগুলো হালকা করে ধুয়ে নিলাম, কারণ সমস্ত বাসন একসাথে রাখলে দেখবে বাসন ভেঙে যাওয়ার চান্স থাকে। আর আমি সব বাসন জানকিকে একসাথে মাজতেও দিই না, আমি নিজে যতটা পারি করে নিই। জল গরম এখানে হয়ে গেছে। অনেকগুলো জিনিস ছিল সেগুলোকে আমি কৌটোতে ভরে রাখতে পারিনি, সময় পাইনি, হচ্ছিল না সময়। তো দেখলাম যে ও ঘুমোচ্ছে, জলটাও ঠান্ডা হতে সময় লাগবে, সেই ফাঁকে চা, চিনি, তেজপাতা এই জিনিসগুলো জায়গার জিনিস জায়গায় রেখে নিলাম। তেজপাতাগুলো কিন্তু অনায়াসেই এরকম ছোটো কৌটোর মধ্যে আমরা রাখতেই পারি, কিন্তু আগে আমি এটা পারতাম না, বড় বড় পাতাগুলো এরকম রেখে দিতাম আর ওটা ফুলে ফেপে এরকম হয়ে যেত। ওই জন্য পরে বুদ্ধি করে এরকম করে কাঁচি দিয়ে কেটে কেটে ইউজ করা শুরু করলাম। তো তাতে একটা ছোটো জায়গার মধ্যে থাকাও হয়ে যায় আর সবই হয়ে যায়। আর এখানে জল গরম হয়ে গেছে, ওর সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে সমস্তটাকে রেডি করে নিই, তারপর ওকে ঘুম থেকে ওঠাবো, কারণ ও খুব কান্নাকাটি করছে, যেহেতু পায়ের ওই জায়গাটা ব্যথা আছে না, ফুলে আছে। তো স্নান করতে তো এমনিতেই ওর অ্যালার্জি, তারপর এখন যদি স্নান করাতে যাই তাহলে তো আরোই প্রবলেম। ওই জন্য এখন যেহেতু তেল মাখাচ্ছি না, কিছুই মাখাচ্ছি না, এখন কিছুদিন ওকে মানে 2-3 দিন আমি ওর স্নানটা স্টপ রেখেছি আর ওকে আমি বডি স্পঞ্জ করিয়ে দিচ্ছি।
বাচ্চাদের যখন শরীর খারাপ হয় তখন ওরা খালি বোধহয় ভাবে যে আমি মায়ের কোলে থাকবো, তাহলেই আমার একটু রিলিফ হবে। তো ক্ষণে ক্ষণে কাঁদছিল আর তখনই ওকে আমাকে কোলে নিয়ে ভোলাতে হচ্ছিলো। তো আমি ওর ক্ষেত্রে খুবই ধৈর্য ধরে কাজগুলো করার চেষ্টা করি। যখনই কাঁদছে তখনই আবার ভোলাচ্ছি, দিয়ে আবার একটু একটু করে করছি। এতে হয়তো সময়টা বেশি লাগছে, কিন্তু এতে ওর ভালো লাগছে, আর আমি সবসময় ওর ভালো লাগাটাকে বেশি প্রেফারেন্স দিই। আর আজকেও সেই কারণেই আমি রান্নার দিকে কোনো ঝামেলা রাখিনি, জাস্ট সেদ্ধ ভাত। আর সেদ্ধ ভাতটা তোমাদের সাথে কি শেয়ার করব বলো, সেই ঘি আলু সেদ্ধ ডাল ভাত। তো ওটাই আর কি। আমি বাচ্চাকে একটু বেশি প্রেফারেন্স দিই সব কিছুর থেকে। ঘর অগোছালো থাক চলবে, সব কিছু চলবে, ও যখন ঘুমোবে বাকিটা সবটা আমি করে নিতে পারবো, কিন্তু মানে ও যেন কোনোভাবে একটুকুও না কাঁদে, একটুকুও না কষ্ট পায়, তো সেটাই আমি প্রথমে দেখার চেষ্টা করি। আর আমি তো সবসময় অপেক্ষা করি কখন ওর মুখ থেকে নতুন নতুন ওয়ার্ড শুনতে পাবো। এই যে ও অ্যাঁ উ করে নিজের কথাটা বলার চেষ্টা করে, এই কথাগুলোই যেন আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। আর মা বাবার সাথে সন্তানের এই ছোট্ট ছোট্ট কথা বলাগুলোই কিন্তু বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজ করে।
ও হ্যালো হ্যালো, উ হচ্ছে, পায়ে উ হচ্ছে। সোনা বাচ্চা, এটা আমার সোনা বাচ্চা, এটা আমার দুট্টু বাচ্চা, এটা আমার পুগলু বাচ্চা, এটা আমার ছুকলু বাচ্চা, এটা আমার ছোট্ট বাচ্চা, এটা আমার দুট্টু বাচ্চা। তুমি আমার স্মল বেবি, তুমি স্মল বেবি তো? হ্যাঁ তো। মা পাপা কই? পাপা অফিসে। হ্যাঁ হ্যাঁ, পাপা অফিসে তো। তুমি জামা তুলতে শিখেছো Mahi, তুমি জামাটা তুলতে শিখে গেছো। কুটুক করে নাবি দেখিয়ে দিচ্ছে, কুটুক করে নাবি দিচ্ছে। পাপা ঠ্যাঙাবে বলেছে, পাপা বলেছে ঠ্যাঙাবো। পাপা বলেছে Mahi কে কিন্তু একদম ছোট ছোট জামা পরতে দেবো না। হ্যাঁ হ্যাঁ, পাপা বলেছে। পাপা।
দেব খুব তাড়াতাড়ি অফিস থেকে চলে আসবে, চলো ওর জন্য ঝটপট শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিই।
আজকে না সকাল থেকে আমি সেরকমভাবে খাওয়ারই সময় পাইনি, তো আমি শুধু খালি দুধ, বিস্কুট আর ওই চা খেয়ে আছি। এরপরে দেব আসলে ওর সাথেই খেয়ে নেবো আর কি, সেই জন্য অপেক্ষা করছি। আর ওর জন্য শরবতটাও তো বানিয়ে রেখে দিয়েছি। আর এই গ্লুকন-ডি শরবতটা আমি সারাদিনই ফ্রিজে এক বোতল করে রেখে দিই, এতে আমারও কিছুটা মাঝে মধ্যে খেলে এনার্জি আসে।
নাকুটা আজকে আমি খাবো। Tick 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 tick, নাকু খেয়ে নিলাম। Quack, this is duck. Quack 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 quack.
অবশেষে অনেক কষ্ট করে তাকে আমি ঘুম পাড়াতে পেরেছি। আর এই ফাঁকে দৌড়ে দৌড়ে সব কাজটা করে নেওয়ার পালা, যেমন এই ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। যদিও আজকে বৃহস্পতিবার কাপড় জামা কাচতে নেই, কিন্তু কি করব, সময় পেয়েছি আজকে এখনই করে নিতে হবে। আর যেটুকু ডাস্টিং আছে করে নিলাম। সোফার এই কভারটার জায়গায় টাওয়াল পাতা ছিল, দেখলে কভারটা নোংরা হয়েছিল, কিছু একটা পড়ে গেছিলো, ওই জন্য আমি ওটাকে ধুতে দিয়েছিলাম। আর বাকি ডাস্টিং সমস্ত কিছুটা আমি এখনই করে নেবো যতটুকু সময় আমি পাচ্ছি। আর এরপর একটু ঘরটাকে ঝাঁটও দিয়ে নেব। সকালবেলাতে যতই ও পরিষ্কার করে দিয়ে যাক না কেন, মানে জানকি, তারপরে কিন্তু সেই নোংরা হয়, কারণ বিছানা ঝাড়া হয়, এটা ওটা পরিষ্কার করা হয়, তো নোংরা তো হবেই। আর আমি নোংরা একদম সহ্য করতে পারি না, মনে হয় যেন আমার চোখে বিঁধছে নোংরাগুলো, আমার এত কষ্ট হয়। তো আমাকে সঙ্গে সঙ্গে ওটাকে ক্লিন না করতে পারলেও ঠিক পরে আমি করে নিই। আমাকে বৌদি বলল যে কমেন্ট বক্সেই বলেছে যে ঝাঁটা কখনো এরকম দাঁড় করিয়ে রাখতে নেই, শুইয়ে রাখতে হয়। তো আমি এটা জানতাম না, এরপর থেকে আমি ঝাঁটাটাকে শুইয়েই রাখবো। স্নান হয়ে গেছে, আর ভাগ্যক্রমে Mahiও এখন ঘুমোচ্ছে। বৃহস্পতিবারে ঘট পাল্টানো ওইরকম কিছু তো এখন করা পসিবলই না আমার পক্ষে, অত টাইম দেয় না ও আমাকে। তো তাড়াহুড়োর মধ্যে কোনোভাবে ঠাকুরকে জলপ্রসাদ দিয়ে পুজোটা দিয়ে নিলাম। আর এরই ফাঁকে দেবনীলও চলে এসেছিলো, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এখন বাজছে বিকেল 4:30 মতন। তো চলো আজকের ভিডিও আমি এতটা অবধি রাখছি। যদি তোমরা এতটা অবধি দেখছো তার মানে নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, কারণ তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, তখন কিন্তু আমার নেক্সট ভিডিও বানাতে সেটা খুব ভালো লাগে।